আরে আমার জামাই আইছে।
হ্যাঁ,
অস্থির হও না, আমরা সামনের রুমে যাই বইতাছি, তুমি সুন্দর করে সালাম দিয়া বলবা দুলাভাই কেমন আছেন।
মাইর খাওয়ানোর ফন্দি করছো।
আমি কম তুমি আমার খালাতো ভাই, চলো।
তোমার জামাই যদি জিগায় তোমার কোন খালার ছেলে, তুমি কি বলবা?
ওটা আমি দেখবো না, আসো তুমি।
আল্লাহ,
আরে যাও না
আমার কিন্তু ভয় করতেছে।
তো। খালতো ভাই কি অবস্থা তোমার, কেমন আছো?
হ ভালো আছি বোন, তুই কেমন আছোস? আসসালামু আলাইকুম দুলাভাই। দুলাভাই ভালো আছেন? অনেক দিন পরে দেখলাম দুলাভাই। ওহ দুলাভাই পেট বেড়ে গেছে তো, বুঝলাম না কিছু দুলাভাই। আগে তো পেট এরকম ছিল না দুলাভাই, স্লিম ছিলেন।
আসছে মনে হয়, আসো আসো।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি অফিসে গেলে কি তোমার ফোন দেওয়া লাগে? তোমার বাড়িতে মনে করো লোকজন থাকবো না, একদিন আগে ফোন দাও, তাহলে তো আমি আইসা পড়ি।
আচ্ছা হইছে, বাদ দাও না, আসো
এটা কোনো কথা?
আসো, আসতে বসো।
পাগলের মতো করতেছো কেন?
না খেয়াল করিনি, ব্যথা পেয়েছি।
টকুরে গেছে না? চলো কাজটা শেষ করে আমার আবার অফিসে যেতে হইব।
এত তাড়া কেন, আসো।
তোমার কাছে আসলে তো একটু তাড়াতাড়ি করতে হয়, বুঝো না তুমি? বুঝলাম না, নক দিল কে? হ্যাঁ,
এত ভয় পাওয়ার কিছু নাই, বসো, আমি দেখতেছি।
ভয় পাওয়ার কিছু নাই মানে? তুমি কি আমার ফিটিং টিটিং দিয়ে দিবা নাকি?
অস্থির হও না তো, আমি দেখতেছি কে আসছে, এত বেশি কথা বলবো, বসো।
আমি অস্থির হবো না। দরজা নক করতেছে, তুমি বলছো বাড়িতে কেউ নেই, নক দিল কে?
নক দিছে আমার বাসা, আমি বুঝবো তো, তুমি তুমি রিল্যাক্স এখানে বসো।
আমার আর রিল্যাক্স আসতেছে না, তুমি দেখে আসো তো, তাড়াতাড়ি দেখে আসো। আরে যাও না।
উফ, কে আইলো এই সময়? দেখা তো যায় না, তো দেখা যায় না, কি করবো এখন? সর্বনাশ, এই বদমাশ তো চলে আইছে, কি করবো? সমস্যা নেই, কম আমার খালতো পেয়ে আইছে, আগে আই.
কি আসছে?
আরে আমার জামাই আইছে।
হ্যাঁ,
অস্থির হও না, আমরা সামনের রুমে যাই বইতাছি, তুমি সুন্দর করে সালাম দিয়া বলবা দুলাভাই কেমন আছেন।
মাইর খাওয়ানোর ফন্দি করছো।
আমি কম তুমি আমার খালাতো ভাই, চলো।
তোমার জামাই যদি জিগায় তোমার কোন খালার ছেলে, তুমি কি বলবা?
ওটা আমি দেখবো না, আসো তুমি।
আল্লাহ,
আরে যাও না
আমার কিন্তু ভয় করতেছে।
তো। খালতো ভাই কি অবস্থা তোমার, কেমন আছো?
হ ভালো আছি বোন, তুই কেমন আছোস? আসসালামু আলাইকুম দুলাভাই। দুলাভাই ভালো আছেন? অনেক দিন পরে দেখলাম দুলাভাই। ওহ দুলাভাই পেট বেড়ে গেছে তো, বুঝলাম না কিছু দুলাভাই। আগে তো পেট এরকম ছিল না দুলাভাই, স্লিম ছিলেন, ভাল লাগছে। দুলাভাই দাড়িও রাখছেন, দাড়িও পেকে গেছে গা দুলাভাই। আরে দুলাভাই বয় নাই না, অনেক দিন পরে দেখছি দুলাভাই।
আমার ছোট খালার ছেলে,
চিনেন নাই আমার দুলাভাই? বিয়ের দিন আমি আসছিলাম আপনাদের, মনে নাই আমার? মনে নাই আমার কথা?
কি নাম তোমার?
জুয়েল, জুয়েল, ওই যে আপনি আমার কান ধরছিলেন, মনে নাই? আপনার লগে কথা কইতে গেছিলাম পরে।
ভুলে গেছি।
ইলা তো যাইবি নি দুলাভাই, অনেক দিন আগের কথা তো। বিদেশে ছিলাম দুলাভাই, বন্ধ পাইলাম, ছুটি পাইলাম, এই জন্য আপনাদের দেখতে আসলাম।
যাক আসছো ভালো হয়েছে। ইয়ে করো, ওরা একটা লুঙ্গি দাও।
না দুলাভাই চলে যাবো।
না কাজ আছে, একটা লুঙ্গি দাও আর একটা গেঞ্জি দাও। যাও,
দুলাভাই অনেক জায়গায় যাবো দেখা করতে, আত্মীয় স্বজন তো অনেক, বুঝেন না, আমাকে গোষ্ঠী তো বড় গোষ্ঠী।
সমস্যা না, আমিও যাবো।
কাজ আছে একটু,
তুমি একটা লুঙ্গি আর একটা গেঞ্জি নিয়ে আসো দূর তো।
আপা একটু যাওয়ার দরকার ছিল আমার আপা।
কাজ না আছে,
শালা দুলাভাই মিলা একটু মজা করবো।
আরেকদিন কমনে দুলাভাই আসি,
কাজটা শেষ করে আসুক।
আর আমি অনেক ব্যস্ত থাকি।
ব্যস্ত থাকেন দুলাভাই। আমার আবার ওই যে বড় খালার বাসায় যাইতে হইব, ওই খালার জন্য কিছু আনছিলাম।
যাও না, অসুবিধা না, আমিও যাবো।
আপনিও যাবেন আপা?
কাজ আছে অনেক কাজ রাইখা আস।
যাও না,
দুলাভাই কিন্তু আগের মতোই রসিক রয়ে গেছে। দুলাভাই, হ দুলাভাই, দুলাভাই তাহলে আপনি থাকেন দুলাভাই, আমার আবার ওই আমার এক বিদেশে একসাথে কাজ করছি তো।
দাঁড়িয়ে রাখছো না? আরে বেটা হালার পুত, আমরা বিকেল বেলায় যাবো, তুমি যে এনে যাইবে আমিও এনে যাবো।
না আসলে হয়েছে কি দুলাভাই, আমার আবার কিশোরগঞ্জ যাইতে হইব।
দে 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 দে, মশা গো রক্ত খেয়ে লাইছে। মশার বন জায়গা পেল না,
আমি তো একটা মশা দিই না দুলাভাই।
লাল করে লাইছে। আয়না আছে মোবাইলে দেখো, লাল হয়ে রক্ত লাল হয়ে আছে, দেখ দেখছো?
দুলাভাই থাপড়
না না, এই যে দেখো মশা কামড় দিছে যে দাঁড়িয়ে এখান দিয়ে।
দুলাভাই
কই চালু করে দাও।
আমি যাই গা দুলাভাই,
আরে বিকেলে এক লগে যাবো দুজন মিলে।
ওই যে
গাড়ি আছে, গাড়ি দিয়ে যাবো।
সমস্যা নেই দুলাভাই, ওই সিএনজিতে চলে যাবো। ওই যে আমার এক বন্ধু একসাথে কাজ করছি তো, ওই কিশোরগঞ্জ যাবো।
এ বেটা কি বালা শালা হয়েছে, দুলাভাইয়ের কথা শুনোস না।
হ্যাঁ দিয়া আবার আইসা পড়ব, কালকে আসবো দুলাভাই।
ও বাবা, তুমি তো চুলও কালার করছো,
ওই আসলে হয়েছে কি দুলাভাই, চুল পাকিয়ে গেছে তো, এর লিগে মনে করেন একটু রং চক করে রাখছি।
বিয়ে করছো?
না দুলাভাই।
দাঁড় লুঙ্গিটা দাও, ওই যে এনে ড্রেসিং রুম আছে, যাও এটা খোলো, ওই যে এনতে যায় চেঞ্জ করে আসো যাও।
ঠিক আছে দুলাভাই।
দাও কাজ দাও,
যাও। ও তো অনেক কাজ রাইখে আসছিল,
তাড়াতাড়ি আসো। অসুবিধা না, আমিও যাই করবো কাজ।
দুলাভাই এই লুঙ্গি আর গেঞ্জি পরছি দুলাভাই,
জুতাটা খুলে লো,
থাক না জুতাটা দুলাভাই।
জুতো পরে কি ছাদে কাম করতাম না?
ছাদে কাজ করুম মানে দুলাভাই?
হ্যাঁ ওই যে গাছ আনছি কিছু,
এ আপা কি বলো দুলাভাই এগুলা?
ওই গাছের মাটিটি চেঞ্জ করবো, বস্তাটি নামাইবা আর আমি হেল্প করবো।
আমি বস্তা না মামু?
বেটা বিদেশ যায় এত ভালোই শরীর বানাইছস, দেই এদিকে কোন মাংস আছে নি? হ্যাঁ ভালোই তো আছে।
ও তো কষ্টের কাজ করে নাই কখনো।
কেডা করে না আনতে শিখতে হইব তো, না শিখলে হইব? একটা গামছা নিয়ে এসো যাও।
ওরে দিয়ে এগুলা করাইবা।
যাও না, আমিও তো করবো, আমার মতো হইব বডি বিল্ডার, দেখছ? এই যে মনে করো যে যদি কই এটা ঠেললে ফালাই দিব, এই শক্তি আছে।
হ্যাঁ আপনি পারবেন,
দাদা সানগ্লাসটা রাখো, চলো এটা গলায় দাও, হাঁটো,
আমি না গেলে হয় না দুলাভাই।
ওটা
শেষ আজকে প্রেম করা আর লাগবো না। আল্লাহ জানে কি রাখছে আল্লাহ কপালে।
আসো।
দুলাভাই
ওই যে এনে বস্তাটি আছে না, বস্তাটি মাথায় করে এনে আনবা, বস্তাটি মাথায় করে এনে আনবা।
হ্যাঁ হ্যাঁ ওই বস্তা আমি টাইনে যে কেন
হ্যাঁ রে বেটা, বিয়ে করস না, শাদি করস না, শরীরের মধ্যে বাসর হইতে কেমনে কি করবি? হ্যাঁ
দুলাভাই আমার আব্বাই জীবন আমার 10 কেজি জিনিস আমার আব্বা ধরায় নাই, আর আপনি কোন ওই বস্তা আমি উড়ামো?
শালা সমুন্দি চাকর বাকরের সমান, শালা সমুন্দিরা এগুলি করে। চলো যাও, এই যে বস্তাটি, মাটির বস্তা এন দিয়ে যাও, গাছ হাজার না লাগে আবার।
দুলাভাই এগুলো তো অনেক ওজন।
3 বস্তা আমি নিজে উঠাইতে পারি একা একা।
আপনি তো বডি বিল্ডার, আমি তো আর বডি বিল্ডার না।
ওই তো করতে করতে তুমি বডি বিল্ডার হইবা। যাও,
আমি একটা লোক ডেকে দেই দুলাভাই, এরা করুক। আপা আসবো না?
তোমার আপা নিচে কাজ করতেছে। কান্দলা বেড়া,
উফ, অনেক ওজন তো দুলাভাই।
কোনো ওজন না, এক মন বেশি ওজন না। চালু করো।
কোন শালাই যে আমার কইছিল পরকিয়া করতে, পরকিয়া করতে মাটি টানতে হইতেছে। আরেকজন কয় দুলাভাই কেবা, দুলাভাই কেবা, কইছি না দুলাভাই, দুলাভাই কই এখন ধরা খেয়ে গেছি, উঠাইতে পারতাছি না তো দুলাভাই।
মাথায় লাও, পারবা? এনে লইয়ে এনে নিয়ে আসো,
আর আমার তো কত বড় ভাট পার, ওর কামও না করে আমারও তো টানাইতেছে। আল্লাহ আল্লাহ, এত ওজন কে? ও ও দুলাভাই, আহ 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 দুলাভাই একটু ঠান্ডা পানি আনার ব্যবস্থা করেন।
নিচে মাথায়। ঠিক আছে, ওই যে এখানে নিয়ে রাখো, যাও, আনাইতেছি, যাও।
আহ জীবনে জানা তা।
সান্দু, তুমি আমার বউয়ের লগে সম্পর্ক করো না, তোমার আজকে এমন অবস্থা করবো তুমি আগামী 6 বছরও কোমর সোজা করে খাড়াইতে পারবা না। হ্যাঁ, এখানে রাখো, এখানে রাখো, রাখো রাখো রাখো। হ্যাঁ, এবার এদিকে এসো, চালু করো।
দুলাভাই গার ব্যাকা হয়ে গেছে।
এরপরে গাছ এটির ওই পাশে নিমু, এই গাছগুলির সব ওই পাশে নিমু, তোমার মাথা উঠে দিমু।
হ্যাঁ
চালু করো, চালু করো, চালু করো। হ্যাঁ রে, হ্যাঁ, যদি অবস্থা বাসর করবা কেমনে?
হ্যাঁ একটু পানি খাওয়াইবেন? কেউ আছেন?
বুঝলাম না, তুমি টয়লেটের সামনে বসে রইছো কেন?
হ্যাঁ খালাম্মা একটু পানি খাওয়ান না আমারে।
কেডা খালাম না আমি টয়লেটের সামনে কেন?
ও তুমি তোমার জামাই কি কম আর হারামজাদার বাচ্চা 33 বস্তা মাটি টানাইছে আমারে দিয়া, ফুলের টপ 20টা টানাইছে, পানি দেওয়াইছে, সাত ঝাড়ু দেওয়াইছে, আবার কয় একটু জিরাইলো, আমাকে পানির টাঙ্কিটা পরিষ্কার করে দিবা। আল্লাহ, সব তোমার লেগে হয়েছে, সব তোমার লেগে হয়েছে, তোমার খবর আছে, আমি আর আমু না কোনোদিন।
শোনা, যা করতে বলে একটু করো, বাঁচা লাগবে না।
হ, তোমার লিগে বাপের কাল্লা জানটা দিয়া লাই। আর 10টা মিনিট যদি এইভাবে আমার কাজ করায়, আমি ওই জায়গার মধ্যে স্টপ করে মারা যাবো। আমার বাইক করার ব্যবস্থা করো তাড়াতাড়ি।
না করলে ধরা খামু দুইটা এক লগে।
শোনা, আমার একটু বাইক করে দাও, আমি যাইগা।
কই হইছে তোমার মাটি টানা হইছে?
ওই যে ডাকতেছে তোমার জামাই, আমি পারবো না, আমার খিদা লাগছে, আমার পানি খাবো।
উঠো সোনা, উঠো। আচ্ছা পানি দিতাস, তুমি উঠো।
কেমনে ডাকতেছে।
রাগ করবো, উঠো। যেমনে কয় এমনে কইরা আপাতত আমারে বাঁচাও, তুমিও বাঁচাও। যাও আমি পানি আনতেছি, যাও।
আগে যদি জানতাম আমি এরকম হইব, আমি কোনোদিনও আইতাম না।
এনে আসো এখানে।
আমার মাফ করে দেন দুলা ভাই,
এই বেটা বিয়ে করবি কেমনে? অনি মাটি 33 বস্তা টাইনা মানে একবারে বেকা হয়ে গেছিস গা।
33 কেজি হলোই নাই কোনোদিন।
বাসর রাইতে তো 133 বস্তা টানান লাগবো, তখন কেমনে কি করবি?
হ্যাঁ, আমার মাফ করে দেন দুলা ভাই, ও দুলা ভাই মাফ করে দেন আমারে।
বালা শালা হয়েছে তো আমার। ধর এই কাপড়টি আমার আম্মার, ধর এটা সুন্দর করে ধুবি, ধুইয়া ওই যে ছাদের উপরে থেকে মাটি যে এনে নিছিস না, ওখানে রশি আছে, সুন্দর করে মেলে দিবি। এটা শেষ করে ওই বলটা নিয়ে আসো। এই সুন্দর করে প্লেটগুলি ধুবি। এটা ধোয়া শেষ হইলে আমাদের এই পাশে 6টা বাথরুম আছে, ময়লা হয়ে গেছে, একদম ব্রাশ দিয়ে ঘষছে বাথরুমটি ধুবি। এরপরে এইটা।
আমি কি আপনার শালা না আসামি?
বলতেছিলাম কি, ও তো কোনোদিন এগুলো করে নাই।
আপা একটু কষ্ট না দুলা ভাই রে।
এ বেটা বিয়ে করবি না?
না বিয়া করুম না, করুম না,
বিয়া তো করতেইব, তুমি চাইলে তো বিয়া না করে থাকতে পারবা না।
আমি করুম না বিয়া।
বিয়ে করলে এগুলি করা লাগবে।
আমি করবো না বিয়া।
যাও,
আগে যদি জানতাম বোন হইতাম না, পরকীয়ার মিটটা গেছে আমার।
তোমার ওই পেটিকোট মেটিকোট আছে নি?
হ্যাঁ আছে আদোয়া কতগুলো।
নিয়ে আসো যাও।
ও কোনোদিন করে নাই।
আচ্ছা তুমি কি মায়ের পেটের থেকে পুরো কাপড় কিনছো? আস্তে আস্তে দেখতে দেখতে করছো না? যাও নিয়ে আসো যাও। ঠিক আছে, শরীরের ভিটামিন তো আগে ক্ষয় করে এলাইছস।
আমার একটু কিশোরগঞ্জ যাইতে হইব দুলাভাই, কিশোরগঞ্জ।
কোন গঞ্জ? আমিও যাবো, অসুবিধা নেই। কিশোরগঞ্জ আমার এক নানার বাড়ি আছে, ও এনে হ্যাঁ বাড়িটা একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে দিবি।
হ্যাঁ, ময়মনসিংহ যাওয়া লাগবো।
ও এনে যাবো, অসুবিধা নেই। যা এটি দোকা যা।
ঠেটা মানে কে সারেও না।
ওঠ
হ্যাঁ দুলাভাই,
আনছ ধর, এটা আমার বউয়ের কেমন জানি গন্ধ।
পাড়া পাড়া গন্ধ।
আমার এক বন্ধু আছিল বুঝছস, পরকিয়া করতো। ওই পরকিয়া করতে যায় যে মাইয়ালা পরকিয়া করতো না, হে বেডির ব্লাউজ এরকম হুঙ্গে হুঙ্গে দেখতো, গ্রান নিত। ওর কাছে বলে ওই গ্রানটা খুব ভালো লাগতো। দেখতো গ্রানটা ভালো না,
গামের গন্ধ, গামের গন্ধ কি ভালো নাকি?
ওই না আবার ঘামায় বেশি। যা
আল্লাহ আমার মাফ করে দেন, বাঁচান আল্লাহ।
যাও যাও ভাই তাড়াতাড়ি যাও, ইয়ে করো না, ঠান্ডা ঠান্ডা দাও, লাচ্ছি বানায় দাও একটা।
লাথি লাগবো না আমার, ওকা বাচ্চা দিলে লাথি দেন। কি লেগে আইছিলাম
ওইদিকে বাথরুম, এটা পরে।
ওইটা পরে না।
হ্যাঁ এটা আগে ধুয়ে আনতাম যাও। এটা কি তোমার আসল খালা তো ভাই?
হ্যাঁ আমার ছোট খালার ছেলে কোনোদিন তো কিছু করেনি,
এটা হালার পর তো কুইরে
একটু অলসী।
মাথার মধ্যে মাটির বস্তা একটা এমনি উঠেছে, উঠে এমনি এমনি করতেছে। হইল
ও কি কোনোদিন কাজ করছে? ওরে দিয়া কি খালামণি কোনো কাজ করাইছে কোনোদিন?
বিয়ে করে বাসর করে বউটারে কোলে লইব কেমনে?
ওই চিন্তা তোমার করা লাগবে না, ওরে বাসায় যেতে দাও,
আর কাজ আছে,
বেচারার কষ্ট হইতেছে অনেক।
মায়া লাগতেছে তোমার না?
ইয়ে করো, ওই আম্মা কাইসিয়া কফ ফালা না সিলুমসি, পান খায়া যে পানের পিক ফালায়, ওই বাড়ি দুইটা নিয়ে আসো যাও।
হ্যাঁ, কি করবো ওগুলা দিয়ে?
ওই পরিষ্কার করবো।
পাগল হয়ে গেছো, ওইগুলা করবে?
কেটা করবো?
ওম বাড়ির মেহমান না,
ওর শালা আবার কি এর মেহমান, যাও নিয়ে এসো যাও।
বাসায় যায় বলবে তো এগুলা।
বলো অসুবিধা কি, দুলাভাই করাইছে, দুলাভাইয়ের বাড়িতে কাজ করছে, আরো প্রশংসা করবো।
ওরে বাসায় যেতে দাও,
দেরি আছে, 4-5 দিন রাখবো আমাকে এনে।
ওই মইরেই যাবো 4-5 দিন। তাহলে তুমি যে কাজ করানো শুরু করছো,
মরে গেলে আঞ্জুমানে দান করে দিন।
ওরা যাইতে দাও তোর বাসায়, বেড়াইতে আসছিল বেচারার দিয়ে দুনিয়ার কাজ করাইতেছে, ও বাসায় যা বদনাম বলবে তো।
তুমি বিশ্বাস করো, প্রবাসে থাকতে আমি চিন্তা ভাবনা করে রাখছি, শালা মালা খুঁজতেছি, বাড়িতে এলে অন্তত যেন কাজগুলি করা যায়। এই আমার জুতাটি বাইর করে নিয়ে আসো তো।
পাগল হয়ে গেছো?
ওই ছিঁড়ে গেছে না 4-5 জোড়া স্যান্ডেল, এটি আবার সেলাই করে আনবো তো।
আমি পারবো না। ও আসছে বেড়াইতে, ওরে বাসায় যেতে দিবা তা না কইরা কি শুরু করছো তুমি ওর সাথে এগুলা?
আমি বুঝলাম না তোমার সমস্যা কি,
আমার সমস্যা না, ও তো যায় বাসায় বলবে, পরে তো খালামুনি চিলাচিলি করবে।
এটা আমি বুঝবো। যাও
বুঝি না তুমি যে কখন কি করো।
ওই একটা বালতি আর একটা কাপড় নিয়ে এসো,
তুমি যায় আনো।
এই ফ্লোরটা মোছাম।
পাড়ের মধ্যে মেহমান আসলে বলে এগুলো করায় মেহমানরে দিয়ে।
ও মা, ও মা গো, ও মা গো,
কি হইছে? উঠো উঠো।
তোকে বাসায় কি লিখে যাইলাম, তোকে বাসায় আইয়া কাজ করতে করতে আমার শরীরের আড্ডি গুড্ডি সব ব্যথা হয়ে গেছে গা। মনে হয় আড্ডির থেকে গোস্তগুলো মনে হয় আলাদা হয়ে গেছে গা।
আমি বুঝলাম না, তুমি কি পোলাটা মেরে লাইবা? আমার খালামুনির একটা ছেলে,
আমার শালার লাগে আমার মায়া লাগে না, তোমার একবারে মায়া উতলে পড়তেছে। ভাইয়া হ্যালো,
হ্যাঁ
এখানে আসেন,
ব্যথা পাইবো তো।
এই যে এগুলি একটু ধুয়ে নিয়ে এসো যাও। হে বেড়া
হ্যাঁ হ্যাঁ
উঠ, এই যে এগুলি ধর, এগুলি ধুয়ে নিয়ে আয়।
আমি পারবো না, আমি শেষ,
অনেকটা
আমার পক্ষে আর সম্ভব না।
ইয়ে কোদালটা নিয়ে আসো তো,
কোদালটা কি গো?
কি করবো?
খেতে যাবো,
তুমি যাও, ও যাইবো না কোথাও,
দুইজন মিলে করবো।
ও এখন বাসায় যাইবো,
না না, এক সপ্তাহ আমাদের বাসায় থাকবো,
মইরেই যাইবো। এক সপ্তাহ বাসায় থাকলে আমি কোথাও যেতে পারবো না।
মরে গেলে পরে দেখবো। কোদাল নিয়ে আসো যাও।
যাও।
তুমি এমন শুরু করছো কেন ওর সাথে?
আর বহুত দিন পরে আইছে, নিয়ে এসো যাও। আসো ভাইয়া। বেটা উঠ না, উঠ উঠ বেটা।
আমি শেষ, আমি শেষ।
এই কি হয়েছে তোমার? এই
আমারে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে ভর্তি কর।
বেশি অবস্থা খারাপ শরীরের।
অসুবিধা না, আমি হসপিটালে যাবো। ভাইয়া আসো।
হ্যাঁ হ্যাঁ, আর চলে না দুলাভাই, আর চলে না দুলাভাই।
উঠ বেটা উঠ। বহুত দিন বুঝছ খেত কোবাই না।
হ্যাঁ হ্যাঁ
উঠো উঠো
হ্যাঁ দুলাভাই, আমারে কোবান আপনি কতক্ষণ?
উঠো, ধরো হাত ধরো।
আমার আর চলে না দুলাভাই,
এমন করো না, মরে যাবে বাচ্চা।
আমার চলে না।
তুমি উঠো উঠো, আসো রুমে যাবে, চলো।
কে কইছিল ওই জায়গায় আইতে আমারে? আমি শেষ।
এই বেটা ধর, এটি দুই আন যা, এটি দুইয়া লইয়া এরপরে খেতে যাবো তুই আর আমি। আমি ড্রেস চেঞ্জ করে আই.
ও এটি দুইলে আবার খেতে যাইব।
আচ্ছা
শয়তান বিড়ি, তোরে কইছিলাম যে আমার বাই করার ব্যবস্থা কর, করলি না শয়তান বিড়ি, আমার বিপদের মধ্যে পালাইলি।
আমি কি জানি যে এটা এমন আটকাইবো আর এগুলো করাইবো?
আমার মন হইতাছে আমি মইরা যাবো গা।
আমি তো মনে করছি শালা বলে পরিচয় দিলে বুঝায় টুজায় পাঠাই দেবো বিকাল।
ও এমন পাঠানি পাঠাইছো, এর চেয়ে মায়ের কেমন ভালো আছিল।
আমি কি জানি যে শয়তানের বাচ্চার ভিতরে এত বুদ্ধি শয়তানি। এখন শোনো, আরেকটু ধৈর্য ধরে আসো না লক্ষ্মী, আরেকটু ধৈর্য ধরে করো।
আমি পারব না, আমি যামু কেমন।
হ্যাঁ
এ হইছে।
বাবারে বাবা,
তুমি আমার মুখের দিকে তাকায় একটু করো, কষ্ট করো আমার লক্ষ্মী সোনা।
তোর কাছে আইয়া যতটুকু শান্তি পাইছি এতদিনে সব গেছে গা। মন হইতাছে ওইটা তো শান্তি করি নাই।
এই আমার গামছাটা কো? গামছা না আরেকটা ছিল, যাও এগুলি ধুয়ে নিয়ে এসো, যাও
যাইতাছি,
তাড়াতাড়ি।
শরীর চলে না তো দিলাম।
এখন মনে একটু সুস্থ,
সুস্থ না?
হ্যাঁ,
যাও। এদিকে না, ওই যে রান্না করে এদিকে।
ও কোন দিকে? ও ওইদিকে না।
বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে না? না
তুই কি বাইরের লোক ঘরের লোক? একটা প্রবাদ আছে, শালা সম্বন্ধী চাকর বাকরের সমান। করুক, অসুবিধা কি? বোনের কাজই তো করতেছে। গামছাটা আর একটা লুঙ্গি নিয়ে এসো, খেতে যাবো। ওই আমার লম্বা খেটটা আছে না, এনে সবজি লাগামো, পুরা খেটটা ওর দিয়ে কোবামো। যাও।
সারা।
মেজাজটা যে এত গরম হইতাছে, শয়তানের বাচ্চার ভিতরে এত শয়তানের শয়তানি, ওরে মনটা করতেছে কতক্ষণ ধরে
ওই গামছাটা নিয়ে আসো।
শরীরটা খালি চলতেছে।